আমাদেরকে কারণ আমরা জানি যেদিনকে তিলোত্তমার সঙ্গে যে অন্যায় হয়েছিল ওই দিনকে কিন্তু পুলিশ অনেক পরে তার পরিবারের সাথে তিলোত্তমাকে দেখা করতে দিয়েছিল কেন এই প্রশ্ন উঠছে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী সেই পুলিশ গুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে সেটাও কিন্তু ভাঙড়ে সহ রাজ্যের মানুষ জানতে চাইছে আমরা বলি আমরা আপনাদের বলে রাখি এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল আপনাদের মতো আমাদের মতো যুবক যুবতীরা রাস্তায় নেমেছে এটা সত্য উদ্ঘাটন আমরা করতে চাই আমরা পুলিশকে সম্মান দিয়ে বলছি পুলিশকে রেসপেক্ট করা বলছি পুলিশের যে অংশ এই কালপিটদের সাথে যুক্ত আছে তাদেরকে আপনারাও চিহ্নিত করুন আমরা জনগণ আপনাদের পাশে থাকবো আমরা আপনাদেরকে সম্মান করে সম্মান করব কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা দেখছি যেন কিছু সুভাবে হারিয়ে যাওয়া হচ্ছে শাসকের পক্ষ থেকে কিছু কালপিট কাল পিট হচ্ছে আড়াল করার চেষ্টা হচ্ছে আমি এখানে জানিয়ে জানিয়ে বলি একটা কথা মিডিয়ার বন্ধুরা আছে আশা করছি सीबीआई পর্যন্ত কথাটা যাবে ওই দিনকে रात्रीে সিসিটিভি মনিটরিং করার দায়িত্ব ছিল বলার তাকে তদন্ত করলো শক্ত করে কাগজপত্র আছে সিসিটিভি কতর ফুটেজ পেয়েছে বাকি অংশ কোথায় গেল না সেই সময় বন্ধ হয়েছিল ক্যামেরাটা তত শুনে

আমরা বলবো না যারা বিচারের জন্য রাস্তায় নামছে বিভিন্নভাবে ভাবে তাদের নামে মিথ্যা মামলা কাদের নামে নোটিশ পাঠাচ্ছে যদি এই ধরনের নোটিশ পাঠানো থাকে সারা রাজ্যের মানুষ প্রতিটা থানার সামনে গিয়ে বলবে আমাকে আরেস্ট করুন আমার নামে মামলা দিন আর বাঙুরের মানুষে বলবো শুধুমাত্র এখানে বৃষ্টিতে ভেজে আমাদের পদযাত্রা এখানে সম্পূর্ণ হলো না এটা অসম্পূর্ণ থাকলে আপনাদের মনে লাগছে আমরা দেখছি সিবিআই এর কর্মকাণ্ড বারো দিন হলো সিবিআই এই কেসটা নিয়েছে এখনো পর্যন্ত সেই প্রগ্রেস দেখতে পাচ্ছি না ডক্টর সন্দীপ ঘোষকে গেল সবাই আদরের মতো ডাক্তার দিন ওখান বসে তাকে ছেড়ে দিচ্ছে কেন তাকে গ্রেফতার করা হচ্ছে না সিবিআই কাছে আমরা জানতে চাইছি

তারা হন্য হয়ে ঘুরছে চাকরির জন্য আর সন্দীপ ঘোষ মহাশয় সকালে চাকরি সামনে অপদার্থ মুখ্যমন্ত্রী তাকে বিকালে আবার চাকরি দিচ্ছে এই যুবক দূরে শুনতে হবে ছাত্র দূরে যেমন আওয়াজ শুনছে একটা বেকার যারা যাদের চাকরি পাচ্ছে তাদের সাথে গলা মিলাতে হবে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সুয়ার্জিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে তার বিচার আমরা দেখতে চাই যে ঘটনা যারা ঘটনা ঘটিয়েছে যারা যুক্ত আছে তাই হাই প্রোফাইল দেখার দরকার নাই যারা যুক্ত আছে তাদের প্রত্যেকের বিচার আমরা চাই তাই তো নাকি আমরা যা ধর্ম বর্ণ নির্বিশেষে পশ্চিম বাংলার মানুষ নয় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ রাস্তায় নেমেছে দেশের বিদেশ থেকে অনেক মানুষ বিদেশ বিশ্বের অনেক মানুষ রাস্তায় নেমেছে প্রত্যেককে আমি কুন্নি জানাচ্ছি আপনাদেরকে কয়েকটি গুটি আর কয়েকটা কথা বলি শেষ করব। আপনারা ভুলে যাচ্ছেন না আপনাদের এখান থেকে অতি নিকটে নিউটন প্রচন্ড মন্ডলের এক বাইশ বছরের তরো যুবককে চোর সঙ্গে পিটিয়ে মেরেছে যারা খুনি তাদেরকে রাজ্য সরকার যদি আড়াল করে আমরা ছেড়ে কথা বলবো না শাস্তি পাবে এবং প্রচন্ড মন্ডলের পরিবার যাতে ন্যায় পায় তার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি আজকে রাস্তায় নেমেছি ইসরাত মন্ডলের জন্য যাতে কলকাতাতে একটা হোস্টেলে তাকে মোবাইল চেহারা পড়া দেয় পিটিয়ে খুন করেছে যদি তার বিচার না পায় মমতা বেলার তুমি আড়াল করার চেষ্টা পুলিশ মন্ত্রী আমরা তাকে ছেড়ে কথা বলবো না আমরা রাস্তায় নেমেছি প্রিয়াঙ্কা হাসদা আদিবাসী সমাজের এক মেয়ে ইউনিভার্সিটির ছাত্রী তার গলা কেটে খুন করেছে ন লেগেছে তাকে খুনিকে খুঁজতে তারপর আমি ধন্যবাদ জানাবো অবশেষে পুলিশ তাদেরকে ধরেছে কোন রকম ভাবে তাকে আড়াল করা না হয় যদি আড়াল করা হয় শুধু আদিবাসী সমাজ নয় দলিত সমাজ নয় মুসলিম সমাজ নয় বাংলার অগণিত মানুষ রাস্তায় নামবে তাই বন্ধুগণ এখনো যারা ভাবছেন

আচ্ছা রাজনীতি ছাড়া কিছু আছে প্রত্যেকটা জিনিসকে রাজনীতি কন্ট্রোল করছে প্রত্যেকটাকে কন্ট্রোল করছে আর মানুষ বলছে অরাজনৈতিক যারা বলছে অরাজনৈতিক ভাবে করতে হবে তাদেরকে সম্মান জানিয়ে বলছি তারাও শাসক দলের চাটুকার এখন তাদেরকে শাসক লাগিয়েছে তাদেরকে শাসক লাগিয়ে যাতে এই যে আন্দোলন সংগঠিত হচ্ছে উলন্ডিতে করার চেষ্টা করছে বন্ধুগণ এই মহিলারা ছিল সরে আসুন একটু আস্তে আস্তে যাও গাড়িগুলোকে পার করে দাও এখানে ক্যালকাটা পুলিশে যারা আছেন যে নির্দেশনা আমাদেরকে দিচ্ছেন সেরকম ভাবে চলবেন কারণ তারা আমাদের বাইরের নয় তারা আমাদের এই পরিবারের একটা অংশ যে পুলিশের ওই অন্যায় করে তাদেরকে আমরা যেমন ধিৎকার জানাই যারা নাই পথে আছে পুলিশ এক মেনে চলছে তাদেরকে আমরা কুন্ডিশ জানাই স্যালুট জানাই তো পুলিশের যারা আছে তাদের করছে আমি শেষ করার আগে একটা কথা বলবো আমাদের মনে আছে ধনঞ্জয়ের নাম হ্যাঁ এখনো কিন্তু কন্ট্রোভার্সি আছে ধনঞ্জয়কে নিয়ে কেউ বলেছে তাকে ফাঁসানো হয়েছে অনেক এখনো কন্ট্রোভার্সি আছে আজকের দিনও আছে আমি চাই না এই সঞ্জয় ওই ধনঞ্জয়ের মতো না হয়ে যায় বুঝতে পারছেন কি বলছি সঞ্জয় দোষী সঞ্জয়ের সাথে আরো কেউ আছে এই কথাটা বলার জন্য যদি লালবাজার আমাকে একটা নোটিস পাঠায় আমি 100 টা নোটিস খাওয়ার জন্য রেডি আছি সাথে শাসকের কেউ জড়িত আছে সর্বেসর সাথে শাসকের কেউ জড়িত আছে ঘনিষ্ঠ সেই জন্যই সন্দীপ বাবু সকালে চাকরি চাললে না সন্ধ্যায় আবার চাকরি পেয়ে যায় সন্দীপ বাবুর নামে একাধিক অভিযোগ ছিল তারপরেও সন্দীপ বাবুকে বলে বল রাখা হয়েছে কেন সন্দীপ বাবু একটা শাসক দলের আদর একদম গুণধর লোক মন ক্যামেরা বলছি খোঁজ নিয়ে দেখবেন সন্দীপ বাবু ট্রান্সফার হয়েছিল ইতিপূর্বে সে ট্রান্সফার কে বাতিল আবার সরকারের দ্বারাই আবার সে ট্রান্সফার আটকে দিয়েছে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলবো এইখানে এই ভিএই আমরা মুসুলধারে বৃষ্টি আছি সেটাকে উপেক্ষা করে আমরা বৃষ্টিতে ভিজলাম বলে প্রতিবাদ র্যালিতে এসলাম এখানেই সমাপ্ত নয় এই আমাদের ভলেন্টিয়ার ছাড়া সাধারণ মানুষ আর গাড়িতে কেউ ঠোকাঠুকি করবেন না দারুণ অভদ্র লাগে আমাকে এটা খুব খারাপ লাগে আমাকে এই গাড়িতে ঠোকাঠুকি করা কেউ ঠোকাঠুকি করবেন আমাদের পুলিশ বন্ধুরা আছেন আমাদের কিছু নেতৃত্বরা আছেন তারা দায়িত্ব নিয়ে পার করছে কেউ গাড়িতে ঠোকাঠুকি করবেন না যারা এসেছেন আপনাদের বলবো ঘুমিয়ে পড়লে হবে না ঘুমিয়ে পড়লে হবে না জেগে থাকতে হবে বিচার ব্যবস্থা আদালতে গিয়েছে মামলা ঠিক কথা আদালতের জজেদেরকে বুঝাইয়া রাখতে হবে যে বাংলা চুপ করে নয়

যারা এসেছেন শান্তিপূর্ণ ভাবে আপনার এখান থেকে শান্তিপূর্ণ ভাবে আপনারা প্রস্থান করবেন